আচ্ছা শোন, আজকে তোদের প্রথম ক্লাস। আজকে প্রথম তোদের যে বইয়ে প্রথম যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে paribesher jonyo vabna। তো এর প্রথমে কিছুটা অংশ পড়িয়ে দেবো, তোরা বাড়ি থেকে খুব ভালো করে পড়ে আসবি। কিছু কিছু পয়েন্ট বলবো যেগুলো খুব ভালো করে মুখস্থ করবি, ঠিক আছে তো? তারপর আমরা পরের দিন লিখতে দেবো প্রত্যেকটা পয়েন্টকে, ঠিক আছে? তো শুরু করি চ, ঠিক আছে? নাম হচ্ছে, চ্যাপ্টারের নাম হচ্ছে paribesher jonyo vabna। কী কী পড়বো? পরিবেশ সম্পর্কে ধারণা, বায়ুমণ্ডলের উপাদান আর বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, এই তিনটে টপিক আমরা পড়ব। চ শুরু করি। প্রথমেতে পরিবেশ কাকে বলে এটা আমরা বুঝি। পরিবেশ বলতে বোঝায় যে জীবের অস্তিত্ব রক্ষা করার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, সেই জিনিসগুলো যেখানটায় আছে সেই জায়গাটাকে বলে পরিবেশ। যেমন মানুষ বেঁচে থাকার জন্য বা যে কোনো প্রাণী বেঁচে থাকার জন্য কী কী লাগে? মাটি, জল, বায়ু। তাহলে এটা হচ্ছে মূল উপাদান। তাহলে এইগুলো যেখানটায় আছে সেইখানটাকে বলবো আমরা পরিবেশ। তাহলে কি বলেছে? পরিবেশ হলো উপাদান, সেই উপাদানের সমষ্টি যা জীবের অস্তিত্ব রক্ষা করে। যেমন যদি বলে চাঁদ, চাঁদে কি তোর পরিবেশ আছে? চাঁদে পরিবেশ নাই, চাঁদে গিয়ে কোনো জীব বাঁচতে পারবে না, অক্সিজেন নাই, বাঁচবে কী করে, তাই না? কিন্তু কৃত্রিম উপায়ে সেখানে আমরা পরিবেশ তৈরি করতে পারি। তাহলে যে জায়গাটাতে প্রাণী বাঁচার উপযুক্ত জিনিসপত্রগুলো আছে সেই জায়গাটাকে বলবো আমরা পরিবেশ। মাটি, বাতাস, জল, আলো এবং উদ্ভিদ, প্রাণী এরাও কিন্তু পরিবেশের অন্তর্গত। প্রাণীরা কিন্তু নিজেদের মধ্যে একটা লিঙ্ক আছে, একটা আছে বলে আরেকজনের বেঁচে আছে, এরকম ব্যাপার আছে, ঠিক আছে? এবং উদ্ভিদ তো বটেই, উদ্ভিদ না থাকলে তো প্রাণী মানে আমরা বেঁচে থাকতে পারবো না। তাহলে সেটাও কিন্তু একটা পরিবেশের উপাদান, আমরাও কিন্তু একটা উপাদান। এবার পরিবেশের একটা উপাদান হচ্ছে বায়ুমণ্ডল। পৃথিবীকে আবিষ্ট মানে পৃথিবীকে ঘিরে রেখেছে একটা বিশাল বায়ুমণ্ডলের স্তর, বিশাল বাতাসের একটা স্তর, সেটাকে আমরা বায়ুমণ্ডল বলবো। এবার কেন আছে বায়ুমণ্ডল, অন্য কোনো গ্রহতে নেই কেন জানিস কি? যে আমাদের পৃথিবীতেই কেন বায়ুমণ্ডল আছে? কারণ পৃথিবীর আকর্ষণ, পৃথিবীর আকর্ষণের জন্য এই যে মনে কর বিভিন্ন রকমের বাতাস, তারা পৃথিবীর চারিদিকে একটা আস্তরণ সৃষ্টি করেছে, সেইটাকে বলবো আমরা বায়ুমণ্ডল। চাঁদের আকর্ষণ যেমন খুব কম, ওই জন্য চাঁদে কিন্তু বায়ুমণ্ডল নেই, ঠিক আছে? তাহলে পৃথিবীপৃষ্ঠকে আবৃত করে কয়েক হাজার কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য মিশ্র গ্যাসীয় পদার্থের আবরণ পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে আকৃষ্ট হয়ে চাদরের মধ্যে অবস্থান করে, তাকে আমরা বায়ুমণ্ডল বলবো, ঠিক আছে? তাহলে বায়ুমণ্ডলে কি কি আছে এবার দেখবো, বায়ুমণ্ডলে কি কি আছে, ঠিক আছে? বায়ুমণ্ডলে আছে প্রধান উপাদান হচ্ছে 78.09% নাইট্রোজেন, 20.95% অক্সিজেন, এছাড়া অন্যান্য আরও কিছু গ্যাস আছে। মেন আছে নাইট্রোজেন।
তারপর অক্সিজেন, যেটা ছাড়া আমরা বাঁচবো না। তারপর অন্যান্য গ্যাস আছে, carbon dioxide, helium, neon, argon, krypton, প্রত্যেকেই অল্প অল্প পরিমাণে আছে, এটা মনে রাখবি, ঠিক আছে। নাইট্রোজেন কী পরিমাণে আছে? 78%। তারপর অক্সিজেন কত পরিমাণে আছে? 20%, 21% এরকম। এইবার এসে যাক আসল টপিকের মধ্যে। তো বায়ুমণ্ডলের আমরা যদি মাটি থেকে শুরু করে ওপর দিকে উঠি, তাহলে বায়ুমণ্ডলের বিভিন্ন ধর্ম লক্ষ্য করা যায়। সেই ধর্মগুলো অনুসারে বায়ুমণ্ডলকে 5টা স্তরে ভাগ করা আছে। এই তো বলবি যেখানে তো 6টা আছে, বেশিরভাগ বই 5টা স্তর আছে। এই ছ নম্বর স্তরটাকে বেশিরভাগ বই ধরে নেয়, ঠিক আছে। 5টা স্তর মেন স্তর আছে, আর 6টা কোনো কোনো বই 6টা আছে, চলো 6টা স্তর আছে মনে রাখবি। তাহলে আমাদের কী করতে হবে, এই 6টা স্তরের নাম, উচ্চতা এবং বৈশিষ্ট্য, অর্থাৎ সেই স্তরগুলোতে কী কী হয় সেগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। একবার দেখে নে কী কী স্তর: troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere আর ম্যাগনেটোস্ফিয়ার। এই হচ্ছে 6টা স্তর। কত দূর পর্যন্ত বিস্তৃত? 0 থেকে 16 কিলোমিটার ট্রপোস্ফিয়ার, 16 থেকে 45 কিলোমিটার স্ট্র্যাটোস্ফিয়ার, 45 থেকে 85 কিলোমিটার মেসোস্ফিয়ার, 85 থেকে 500 কিলোমিটার থার্মোস্ফিয়ার, 500 থেকে 1500 কিলোমিটার এক্সোস্ফিয়ার, আর 1500 থেকে 16,000 কিলোমিটার পর্যন্ত, মানে যেখানে শেষ, কোনো বই 10,000 লেখা আছে, কোনো বই 16,000 লেখা আছে, সেইটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এর তোরা কিছু কিছু বই লক্ষ্য করে দেখবি যে এই হাইটগুলো মিলছে না। আমি লিখেছি এখানে 16 কিলোমিটার, কোনো বইয়ে লিখেছে 15 কিলোমিটার, এই হাইটটাই কোনো বইয়ে লিখেছে 0 থেকে 15 কিলোমিটার। তাহলে আমার ভুল না বইয়ের ভুল? অ্যাকচুয়ালি ট্রপোস্ফিয়ারটা 15 থেকে 18 কিলোমিটার এরকম রেঞ্জের মধ্যে পর্যন্ত বিস্তৃত, তাই কোনো বইয়ে 15, কোনো বইয়ে 16 এরকম লিখেছে। আমি একটা মোটামুটি একটা অ্যাভারেজ যেরকম পেলাম সেগুলো লিখলাম এখানে, ঠিক আছে। তাহলে হাইটগুলো মনে থাকবে তো? কোনো প্রশ্ন আছে এখানে এই 6টা স্তর সম্পর্কে? এখানে কোনো প্রশ্ন থাকা উচিত নয়। 6টা স্তর মুখস্থ করার স্তর, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। যদি বলে সবথেকে লম্বা স্তর, সবথেকে বিস্তৃত, সেটা ম্যাগনেটোস্ফিয়ার দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরে এক্সোস্ফিয়ার প্রায় 1000 কিলোমিটার বিস্তৃত, থার্মোস্ফিয়ার এ প্রায় 400-415 কিলোমিটার বিস্তৃত, ঠিক আছে। ম্যাগনেটোস্ফিয়ারটাকে যদি স্তর না বলি তাহলে এক্সোস্ফিয়ার হচ্ছে সবথেকে লম্বা স্তর, ঠিক আছে। তাহলে এক একে স্তরগুলো সম্পর্কে আলোচনা করি। প্রথম হচ্ছে ট্রপোস্ফিয়ার স্তর, যেটা 16 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত পৃথিবী পৃষ্ঠ থেকে। এবার এই স্তরের বৈশিষ্ট্য হচ্ছে যে এই স্তরের মধ্যে বাতাসের ঘনত্ব সবথেকে বেশি, সবথেকে বেশি বাতাস আছে, 75% গ্যাসীয় উপাদান এই স্তরটাতে আছে। এবং এই স্তরটাতে কি হয়, সবসময় আমরা কী দেখতে পারি, ঝড় বৃষ্টি বজ্রপাত হয়ে যাচ্ছে। তাই জন্য এই স্তরটাকে আর একটা নাম দেওয়া হয় ক্ষুব্ধমণ্ডল, রেগে আছে এই স্তরটা, ঠিক আছে। তাহলে প্রশ্ন কী দেবে, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে কেন, বলতে পারবি তো? ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে তার কারণ হচ্ছে ট্রপোস্ফিয়ারের মধ্যে যেহেতু জলীয় বাষ্প আছে এবং জলীয় বাষ্পটাই মেন, এবং ট্রপোস্ফিয়ারের বিভিন্ন জায়গায় টেম্পারেচার বিভিন্ন রকম হয়, তাই জন্য ট্রপোস্ফিয়ারে কোনো না কোনো জায়গায় ঝড় বৃষ্টি বজ্রপাত এই সমস্ত হয়, তাই জন্য ট্রপোস্ফিয়ারকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলবো, ঠিক আছে। এবার ট্রপোস্ফিয়ারের ওপরের দিকের যে উষ্ণতা সেটা হচ্ছে -56 ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা যদি ওপর দিকে উঠি, হিমালয় পর্বত কেমন ঠান্ডা, তাই না? আরও উঠলে আরও ঠান্ডা হবে। তো যত উপরে উঠবো তত টেম্পারেচার আস্তে আস্তে কমবে এবং -56 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায় একবারে টপের, মানে ট্রপোস্ফিয়ার যেখানকার উঠছে, মানে শেষ হচ্ছে যেখানে, সেইখানকার উষ্ণতা। এই স্তরে প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে কমে যায়। একে ল্যাপস রেট বলে। এটা খুব ইম্পর্ট্যান্ট। ল্যাপস রেট কাকে বলে? প্রতি কিলোমিটারে উষ্ণতা 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে কমে যায়, এটাকে ল্যাপস রেট বলে। ট্রপোস্ফিয়ার যেখানে স্থির সেখানে শেষ হচ্ছে, যেখানে স্ট্র্যাটোস্ফিয়ার শুরু হবে, সেই ট্রপোস্ফিয়ার শেষ হওয়ার কিছুটা অঞ্চল উষ্ণতা মোটামুটি স্থির থাকে। ওই যে সংযোগস্থল, সেই সংযোগস্থলটাকে বলবো আমরা ট্রপোপোজ। বোঝা গেল ট্রপোস্ফিয়ার সম্পর্কে? তো ট্রপোস্ফিয়ার থেকে কী কী প্রশ্ন দেবে? একে ক্ষুব্ধমণ্ডল বলে কেন, তারপরে ল্যাপস রেট কাকে বলে, ট্রপোপোজ কি, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলো ট্রপোস্ফিয়ার থেকে দেবে। নেক্সট হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে গ্যাসীয় উপাদান কম আছে, ট্রপোস্ফিয়ারে যতটা ছিল তার থেকে অনেকটাই কম। এ 16 থেকে 45 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। এখানে মেঘ ঝড় বৃষ্টি কিচ্ছু হয় না, খুব শান্ত, ওই জন্য এটাকে বলা হয় শান্তমণ্ডল, ঠিক আছে। মেঘ ঝড় বৃষ্টি কিচ্ছু হয় না বলে এটাকে শান্তমণ্ডল বলে। এই স্তরের মধ্যে দিয়ে জেট প্লেন চলাচল করে। এই জেট প্লেন চলাচল করে বলে আমরা দেখি মাঝে মাঝে কী হয়, আকাশের মধ্যে দিয়ে একটা গ্যাসের স্তর লক্ষ্য করা যায়। তখন আমরা বুঝতে পারি যে এখান দিয়ে একটা প্লেন, জেট প্লেন গিয়েছে। যেহেতু এখানে হাওয়া নেই বলেই চলে, খুব কম আছে এবং তার বেগও খুব কম, তাই জন্য ওই যে ধুলের স্তরটা, গ্যাসের স্তরটা অনেকক্ষণ থেকে যায়, বুঝতে পেরেছিস? তাহলে জেট প্লেন এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে চলাচল করে। এই স্তরের ওপর দিকের উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড, যদিও এই স্তরে কিন্তু উষ্ণতা অনেক বেশি। আমরা কেন বেশি হয় এটা এখানেই দেখব, ঠিক আছে। এই স্ট্র্যাটোস্ফিয়ার যেখানটায় শেষ হচ্ছে সেইটাকে বলে স্ট্র্যাটোপোজ। এই স্তরের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই স্তরে 15 থেকে 35 কিলোমিটার, এই যে 10 কিলোমিটার বিস্তৃত, 10 না 20 কিলোমিটার বিস্তৃত একটা ওজোন গ্যাসের স্তর লক্ষ্য করা যায়, সেটাকে আমরা বলবো ওজোনোস্ফিয়ার। এটা খুব গুরুত্বপূর্ণ। এই স্তরটার জন্য স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের দিকটা একটু গরম, এই ওজোনোস্ফিয়ার স্তরটা আছে বলে। ওজোনোস্ফিয়ার স্তরটার কী গুরুত্ব? ওজোনোস্ফিয়ার হচ্ছে এই শান্তমণ্ডলের উপরের দিকে 15 থেকে 35 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা ওজোন গ্যাসের স্তর থাকে স্ট্র্যাটোস্ফিয়ারের ভেতরে, ঠিক আছে তো। এবং এই রশ্মিটা কী করে, সূর্য থেকে অতিবেগুনি রশ্মিটাকে শোষণ করে নেয়, এবং এই অতিবেগুনি রশ্মি শোষণ করে বলেই এই স্তরের উষ্ণতা হয় 76 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপরে স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের দিকটা কিন্তু খুব গরম, বুঝতে পারছি, তারপরে ওপরে গিয়ে আবার ঠান্ডা হচ্ছে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার থেকে কী কী প্রশ্ন পেলাম? স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন, জেট প্লেন কোন স্তর দিয়ে চলাচল করে, এই স্তর আমাদের কিভাবে রক্ষা করে? কারণ এখানে ওজোন স্ফিয়ারটা আছে, ওজোন স্ফিয়ারে ওজোন গ্যাস আছে যেটা সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে এবং তাই জন্য আলট্রাভায়োলেট রশ্মিটা আমাদের পৃথিবীতে ঢুকতে পারে না, ঠিক আছে। তাহলে এই হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য। এখান থেকে ছোটো ছোটো কোশ্চেন দেয়। এরপর আসে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্য কি? মেসোস্ফিয়ার হচ্ছে 45 থেকে 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। 45-এ স্ট্র্যাটোস্ফিয়ার শেষ হয়ে গেল, স্ট্র্যাটোপোজ, তারপরে শুরু হলো মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ারটা হচ্ছে সবথেকে ঠান্ডা স্তর, মনে থাকবে তো? উষ্ণতা কত? -93 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে যদি বলে বায়ুমণ্ডলের সব থেকে ঠান্ডা স্তর কোনটা, কোনটা বলবি? মেসোস্ফিয়ার, ঠিক আছে। এই মেসোস্ফিয়ার যেখানে শেষ করছে সেই জায়গাটাকে মেসোপোজ বলবো। সবারই মধ্যে এই পোজ কথাটা, পজ কথাটা বসিয়ে রেখেছে। মেসোস্ফিয়ার শেষ হচ্ছে মেসোপোজ, ট্রপোস্ফিয়ার শেষ হচ্ছে ট্রপোপোজ, স্ট্র্যাটোস্ফিয়ার শেষ হচ্ছে স্ট্র্যাটোপোজ। তাহলে এখান থেকে একটাই কোশ্চেন দেবে যে সব থেকে ঠান্ডা স্তরটার নাম কি? সেটা হচ্ছে -93 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে মেসোস্ফিয়ার স্তরটার উষ্ণতা, এটাই হচ্ছে সব থেকে ঠান্ডা। এরপর হচ্ছে থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের পরের স্তর থার্মোস্ফিয়ার। বুঝতে পারছি? তা কিছু নাই, শুধুমাত্র বৈশিষ্ট্য আছে বলে আমি একটু জোর তাড়াতাড়ি বলে যাচ্ছি, যেখানে বোঝার জিনিস থাকবে সেখানে আমি আস্তে আস্তে বলবো। তো থার্মোস্ফিয়ার 85 থেকে 500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। তাহলে এই স্তরে বাতাস নেই, যা আছে সব আয়ন আছে। তাহলে এই স্তর থেকে যদি আমরা আকাশকে দেখি তাহলে আমাদের কালো মনে হবে। সূর্য উঠে আছে ঠিক আছে, ঠিক আছে, সূর্যটাকে দেখতে পাবো, তাছাড়া পুরো আকাশটা মনে হবে আবার কালো, ঠিক আছে। আর থার্মোস্ফিয়ার স্তরে এই স্তরে অতিবেগুনি রশ্মির প্রভাবে এই স্তরটা খুব গরম হয় এবং এই স্তরের উষ্ণতা প্রায় 1200 ডিগ্রি সেন্টিগ্রেড চলে যায়। যদিও এটা গরম স্তর নয়, এর থেকেও গরম স্তর একটা আছে, এর পরের স্তরটা এর থেকেও গরম স্তর, ঠিক আছে। আর এই স্তরে এই নিচের দিকে একটা আয়নের স্তর দেখতে পাওয়া যায়, বিভিন্ন গ্যাসীয় পদার্থগুলো অতিবেগুনি রশ্মির প্রভাবে আয়নিত অবস্থায় থাকে, ঠিক আছে। ওই জন্য এই স্তরটার আরেকটা নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার, ঠিক আছে। এবারে আয়োনোস্ফিয়ার স্তরটা কী করে? আয়োনোস্ফিয়ার স্তরটা বেতার তরঙ্গ প্রতিফলিত করে, ঠিক আছে। এই মনে কর এটা যদি আয়োনোস্ফিয়ার স্তর হয়, বেতার তরঙ্গ যদি এখান থেকে যায় সেখান থেকে প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। যেমন আয়না, আয়নাতে কী হয়, আয়নাতে আলো পড়লে সে আবার প্রতিফলিত হয়ে ফিরে চলে আসে, এখানেও ঠিক সেম জিনিসটা হয়, কিন্তু এটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, ঠিক আছে। আলোর ক্ষেত্রে আমরা পড়বো, ঠিক আছে। তাহলে এই থার্মোস্ফিয়ারের মধ্যে, থার্মোস্ফিয়ারের আরেকটা নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার, কারণ এখানে গ্যাসীয় অণুগুলো আয়নিত অবস্থায় থাকে এবং আয়োনোস্ফিয়ার কী করে, বেতার তরঙ্গকে প্রতিফলিত করে এবং এই ধর্মটাকে কাজে লাগিয়ে আমরা রেডিও শুনি, ঠিক আছে। আগের দিনে যে রেডিও শুনতাম সেটা হচ্ছে এই বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে আসতো বলে সেই বেতার তরঙ্গ আমরা, তাহলে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় এই স্তরটাতে। এই স্তর থেকে মেরুজ্যোতি দেখতে পাওয়া যায়, এই যে মেরুজ্যোতির ছবি, এই যে মেরু অঞ্চলে দেখতে পাওয়া যায়, খুব সুন্দর লাগে মেরুজ্যোতির ছবি। এই মেরুজ্যোতিটা তৈরি হয় এই আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে, যেটা মেরুতে দেখতে পাওয়া যায়, আমাদের এখানে দেখতে পাবি না।
আন্তর্জাতিক স্পেস স্টেশনটা এখানটায় আছে, এখানেও থার্মোস্ফিয়ারও রাখা হয়, এর পরে যে স্তরটা আছে এক্সোস্ফিয়ার সেখানেও রাখা হয়। এর সর্বোচ্চ উচ্চতা, এই থার্মোপজ আবার শুরু হয়ে গেল, থার্মোস্ফিয়ার এসে এসে থার্মোপজ। তাহলে এখান থেকে অনেকগুলো কোশ্চেন আছে। বেতার তরঙ্গ কোথা থেকে প্রতিফলিত হয়, তারপরে মেরুজ্যোতি কোন অঞ্চলে তৈরি হয়, আন্তর্জাতিক স্পেস স্টেশন কোথা থেকে তৈরি হয়, ঠিক আছে। এইগুলো হচ্ছে ছোটো ছোটো কোশ্চেন। এরপর হচ্ছে এক্সোস্ফিয়ার, ঠিক আছে। তো এক্সোস্ফিয়ার হচ্ছে 500 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, সব থেকে দীর্ঘ স্তর, ঠিক আছে। এই স্তরের উষ্ণতা দেখ 1600 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত যায়, তার মানে এক্সোস্ফিয়ার হচ্ছে সব থেকে গরম স্তর। এই স্তরগুলোতে দেখবি এই হিলিয়াম, হাইড্রোজেন এই সমস্ত গ্যাস থাকে, অক্সিজেন থাকে, তার সঙ্গে হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাস থাকে, কিন্তু এগুলো সব আয়নিত অবস্থায় থাকে। সূর্যের অতিবেগুনি রশ্মি, এছাড়া বিভিন্ন মহাজাগতিক রশ্মি, এই সমস্ত রশ্মির প্রভাবে ওগুলো কিন্তু আয়নিত অবস্থায় থাকে এবং ওই জন্য এই স্তরগুলো খুব গরম হয়। এই স্তরে কী যায়, কৃত্রিম উপগ্রহ, মহাকাশ স্টেশন, মহাকাশ স্টেশন এক্সোস্ফিয়ার লিখলেও হবে, থার্মোস্ফিয়ার লিখলেও হবে, ঠিক আছে। যে আর্টিফিশিয়াল স্যাটেলাইট যেগুলো পৃথিবীর চারিদিকে ঘুরছে, যেগুলোর সাহায্যে আমরা খেলা দেখতে পাচ্ছি, টিভিতে যে সম্প্রচার সেটা কিন্তু এই কৃত্রিম উপগ্রহ দিয়ে আসছে। এগুলো সব আছে কোথায়, এক্সোস্ফিয়ারে। এত মুখে মনে প্রশ্ন উঠতেই পারে যে এত গরম, তাহলে এই স্যাটেলাইটগুলো কীভাবে থাকে? তাহলে স্যাটেলাইটগুলো সেইভাবেই তৈরি করা হয় যাতে এগুলো অত উষ্ণতাতেও ওদের যেন কোনো ক্ষতি না হয়, বুঝতে পারলি তো? সেইভাবে তৈরি করা হয়। এছাড়া বেশি গরম জায়গায় থাকলে সে শক্তিও সেখান থেকে সংগ্রহ করতে পারবে, ওই জন্য এদের কোনো অসুবিধা নেই। তাহলে এক্সোস্ফিয়ার হচ্ছে সবথেকে গরম স্তর, 1600 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এবং এই স্তরে কৃত্রিম উপগ্রহ, মহাকাশ স্টেশন এইখানটাতে আছে। শেষ ম্যাগনেটোস্ফিয়ার, এটা ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে তারপরে শেষ পর্যন্ত, অর্থাৎ যেখানে এক্সোস্ফিয়ার 500 কিলোমিটার শেষ হলো, 500 কিলোমিটার পর থেকে যতদূর আছে, কোথাও 10,000 আছে, কোথাও 16,000 আছে, যতদূর পর্যন্ত বায়ুমণ্ডল বিস্তৃত সেই স্তরটাকে আমরা বলবো ম্যাগনেটোস্ফিয়ার, কারণ এখানে ম্যাগনেটিক ফিল্ড থাকে। এই যে নীল নীল কালারের যে সমস্ত দাগগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড। এখানে ভ্যান অ্যালয় বিকিরণ দেখতে পাওয়া যায়। এই যে গোল গোল যে বিকিরণগুলো, এটা লাইটের বিকিরণ, সেটা এই স্তরে ম্যাগনেটোস্ফিয়ার স্তরে তৈরি হয়। এবং এই স্তরে ওই মহাজাগতিক রশ্মি, তারপরে আরও যে এক্স রশ্মি, বাইরে থেকে যে সমস্ত মানে ক্ষতিকর রশ্মিগুলোর প্রভাব এই স্তরে সবথেকে বেশি। এই স্তরে ম্যাগনেটিক ঝঞ্ঝা, চুম্বকীয় ঝঞ্ঝা, ঝড় হয় এই স্তরগুলোতে, ঠিক আছে। যার জন্য মাঝে মাঝে স্যাটেলাইটগুলো ডিস্টার্ব করে। মাঝে মাঝে দেখবি যে বলে যে এখন চুম্বক ঝঞ্ঝা এরকম আসবে, ঝড় আসবে, তখন ওই স্যাটেলাইটগুলো একটু ডিস্টার্ব করে, ঠিক আছে। এই স্তর থেকে খুব একটা কোশ্চিন আসে না, শুধুমাত্র এই কোশ্চিনটা আসতে পারে ভ্যান আলোয় বিকিরণ কোথায় দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে এই ম্যাগনেটোস্ফিয়ার স্তরে। একটা জিনিস লক্ষ্য কর, এক্সোস্ফিয়ার হচ্ছে সবথেকে গরম। এই যে উল্কাপিণ্ড পৃথিবীতে ঢোকার পর পৃথিবীতে পড়ে না কেন? কিন্তু পৃথিবীতে ঢোকার পরই সে প্রথমে ম্যাগনেটোস্ফিয়ারে যে পড়বে, প্রথম তো একবার বাইরে থেকে দেখলে প্রথম ম্যাগনেটোস্ফিয়ার আছে, তারপরে এক্সোস্ফিয়ার আছে। এক্সোস্ফিয়ার হচ্ছে 1600 ডিগ্রি সেন্টিগ্রেড, 1600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তাহলে যখনই উল্কাপিণ্ড ওখানে ঢুকবে তখন কী হবে? আগুন লেগে যাবে, অত গরমের মধ্যে আগুন লেগে যাবে, তো পুড়ে ছারখার হয়ে যাবে। তারপরে কী হবে? এক্সোস্ফিয়ারের পর থার্মোস্ফিয়ারে ঢুকবে, থার্মোস্ফিয়ারে গরম, তারপর মেসোস্ফিয়ারে ঢুকবে। মেসোস্ফিয়ারের টেম্পারেচার আবার খুব ঠান্ডা, -93 ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে সে অত গরমে ছিল, গরমে থাকার পর সে সঙ্গে সঙ্গে ঠান্ডা হবে, ঠিক আছে? ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে সে ছাই হয়ে যাবে। ওই জন্য উল্কাপিণ্ডগুলো মাটি পর্যন্ত আসতে পারে না, তার আগেই ও ধ্বংস হয়ে যায়। তো এই হচ্ছে চ্যাপ্টার। তা আমরা এখানে একটা রিভিশন করে রেখেছি, পারলে একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিতে পারেন। তোদের জন্য আমি এটা দিয়ে দেবো। এইটা যদি মনে থাকে তাহলে মোটামুটি সব স্তরকটার বৈশিষ্ট্য তোরা বুঝতে পারবি, মানে এক ঝলকে একবার দেখলেই তোদের পুরোটা মুখস্থ হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবি, এই যে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার আর মেসোস্ফিয়ার, এই তিনটেকে বলে সমমণ্ডল। কারণ এইখানে বায়বীয় যে উপাদানগুলো আছে তাদের ঘনত্ব মোটামুটি একই থাকে। আর এই থার্মোস্ফিয়ার এর এক্সোস্ফিয়ার এই দুটোকে বলে বিষমমণ্ডল, মনে রাখবি, কারণ এখানে ওই বায়বীয় ঘনত্বগুলো আলাদা রকম থাকে বলে এটাকে বিষমমণ্ডল বলে। তো এখানে তাদের উচ্চতা, তাদের টেম্পারেচার এবং কী কী বৈশিষ্ট্য দেখা যায় তার একটা শর্টে সমস্ত কিছু লেখা আছে, মানে যা এতক্ষণ পড়লাম সেগুলো একটা স্টপেজে একটা ছবিতে দেওয়া আছে। এটা আমি তোদেরকে পরে দিয়ে দেবো, তোরা এখানটা এটা ভালো করে রেখে দিবি যাতে করে মনে থাকে, ঠিক আছে? তো একবার পড়ে নে পুরো বইটা, তোরা বসে বসে বইটা পড়, যদি কোথাও বুঝতে না পারিস তাহলে আমাকে জিজ্ঞেস করবি। আজকে প্রথম ক্লাস, আজকে এইটুকুনি পড়ালাম, এর পরের দিন আমরা এই যা লেখালাম সেখান থেকে ছোটো ছোটো কোশ্চেনগুলো আমি তোদেরকে লিখতে দেবো, ঠিক আছে?